হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির ঢেপি সুন্দরী। ঢেপি সুন্দরীর একটা মানে ভিডিও দেখলাম যেখানে ননখোকার বাড়ির চুরি নিয়ে কেউ একজন ভিডিও করেছে, সেই ভিডিওটা নিয়ে ও একটা ভিডিও করেছে। তো ননখোকার বাড়িতে মানে ওর নাম কি বলে, পনেরো লক্ষ টাকার গয়না চুরি হয়েছে, পনেরো লক্ষ টাকার গয়না চুরি হয়েছে। সেই পনেরো লক্ষ টাকায় সে বলেছে পনেরো লক্ষ টাকার গয়নায় কত গ্রাম কত গ্রাম সোনা হয়। হ্যাঁ, যদি সেটা একেবারে সঠিকভাবে অ্যানালাইসিস করে দেখা হয় তাহলে পরিমাণটা অনেকটাই। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা জানি যে ননখোকার মায়ের যখন বিয়ের তিন থেকে চার বছর পরে ওদের পুরনো ব্লগিংয়ে রয়েছে, যেখানে চীনা এবং তার শাশুড়ি মা পাশাপাশি বসে এই ভিডিওটা করেছিল এবং যেখানে চীনা বলেছিল তার শাশুড়ি মায়ের বিয়ের সমস্ত গয়না, তো বিয়ের সমস্ত গয়না চুরি হয়ে গেছে। এইবার আমাদের ঢেপি বলছে বিয়ের সমস্ত গয়না মানে বাপের বাড়ির গয়না, মানে বেচুর বাপের বাড়ির যে বেচুর মায়ের বাপের বাড়ির থেকে যে গয়নাগুলো দিয়েছিল সেই গয়নাগুলো চুরি গেছে, এবং বেচুর ননখোকার বাড়ি থেকে যে গয়নাগুলো পেয়েছিল সেই গয়নাগুলো তার মানে চুরি হয়নি, যেহেতু বলা হয়েছে যে বাপের বাড়ির গয়না মানে বিয়েতে পাওয়া গয়না, বাপের বাড়ির থেকে বিয়েতে যে স্ত্রী ধনটা দিয়েছিল ননখোকার মাকে সেই গয়নাগুলো চুরি হয়েছে। আচ্ছা তোমরা বলো তো, একটা বাড়িতে চোর আসলো, চোর এসে মানে ননখোকার ঠাকুমার গয়না চুরি করলো না, শুধুমাত্র ননখোকার মা বিয়েতে মানে শ্বশুর বাড়ির থেকে যা পেয়েছে গয়না সেটাও চুরি করলো না, ও ঠাকুমার গয়না চুরি করলো না, ননখোকার শ্বশুর বাড়ির থেকে মানে ননখোকার মা শ্বশুর বাড়ির থেকে যা গয়না পেয়েছে সেগুলোও চুরি করলো না, বেছে বেছে শুধুমাত্র বাপের বাড়ির গয়নাটা চুরি করলো। সে চোর কি করে জানলো যে ভাই এইটাই বাপের বাড়ির গয়না আর এই গয়নাটাই আমাকে চুরি করতে হবে? আমার তো এটাই বোধগম্য হলো না। আমি তো জানি যে অন্তত আমাদের সাধারণ ঘরে আমরা যখন গয়নাগাটি রাখি গয়নাগাটি রাখি সেখানে আমার বিয়েতে পাওয়া গয়না আমি এক জায়গাতেই রাখবো, যদি আমি বাড়িতে রাখি। আমি কি কোনো গয়না এখানে রাখবো, মানে হার এক জায়গায় রাখবো, কানের আরেক জায়গায় রাখবো, চুড়ি আরেক জায়গায় রাখবো, বাউটি আরেক জায়গায় রাখবো, বালা এক জায়গায় রাখবো, এরকম করে করে গয়না ছড়িয়ে ছিটিয়ে রাখবো?
রাখবো কি? আপনারা রাখেন? একটু comment করে জানাবেন তো। আমি তো এরকম দেখিনি। আমি জানি বাড়িতে যদি গয়না রাখা হয়, মানে বাড়িতে যদি গয়না রাখা হয় মিন্স বরুণ শ্বশুর বাড়ির মানে মানে বৌমার গয়না যদি রাখা হয় তাহলে বৌমার গয়না বৌমার ঘরে থাকবে, আর শাশুড়ি মায়ের গয়না শাশুড়ি মায়ের ঘরে থাকবে। বা যদি ওদের যেরকম মানে পরবর্তীকালে যেটা দেখা গেছিল ননখোকার বাড়িতে, যে তারা মাটি খুঁড়ে মাটির তলায় গয়না রাখে, তাহলে মাটির তলার গয়না মাটির তলায় গয়না সবার গয়নাই একসঙ্গে মাটির তলায় রাখবে, তাই না? মানে যুক্তি তো তাই কথা বলে যে সবার গয়নাই একসঙ্গে নিয়ে মাটির তলায় রাখবে, যদি মাটির তলায় রাখে। আর যদি তা না রাখে তাহলে যার যার ঘরে গয়না তার তার ঘরে রাখবে। কিন্তু এমন কি শুনেছেন যে বিয়েতে পাওয়া বাপের বাড়ির গয়না আলাদা রাখা হয়েছে, শ্বশুর বাড়ির গয়না আলাদা রাখা হয়েছে? চোর আসলো, তার মায়ের বাপের বাড়ির গয়নাটাই চুরি করলো, শ্বশুর বাড়ির গয়নাটা রেখে চলে গেল। মানে যুক্তির পুরো মা মাসি সব এক হয়ে গেছে। তারপরে ওর বক্তব্য, ননখোকার যখন মায়ের বিয়ে হয়েছে তখন ননখোকার ঠাকুমা সেরকম একটা বুড়ি থুত্তুরি হয়নি, মোটামুটি অল্প এজই ছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে তিনি নিশ্চয়ই তার পৈতৃক যে গয়না থাকে, একটা বংশ পরম্পরায় গয়না থাকে তো, তো সব পরিবারে কিন্তু বংশ পরম্পরায় গয়না থাকে না। এই ধারণা যদি করে থাকেন তাহলে ভুল করবেন। যারা প্রচুর সম্ভ্রান্ত পরিবার তাদেরই বংশ পরম্পরায় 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 গয়না চলে আসে। আমাদের মধ্যবিত্ত ঘরে কটা ঘরে বলুন তো বংশ পরম্পরায় গয়না থাকে? কটা ঘরে থাকে বংশ পরম্পরায় গয়না? মানে ঠাকুমার গয়না মা পেয়েছে, মায়ের থেকে তার বউ পেয়েছে, তার বউ থেকে তার বউ পেয়েছে, এরকম কটা মধ্যবিত্ত পরিবারে হয়? হয় না, হয় না। সেখানে তাও ধরে নিলাম তর্কের খাতিরে ওনার বংশ পরম্পরায় গয়না উনি সেই সময় ওনার ছেলের বউকে দেয়নি। তাহলে গয়না মানুষ কোন সময় দেয়? তার একমাত্র নাতির বউ, একমাত্র না একমাত্র ছেলের বউ, তার অন্যান্য সন্তান আছে কিন্তু ছেলে তার একটাই। সেখানে তার একমাত্র ছেলে বিয়ে করে নিয়ে আসছে, সেই গয়না বিয়েতে না দিয়ে সে তার কাছে ধরে রেখে দিল কুক্ষিগত করে। কেন না এখন আমি দেব না, ওটাই আমার অ্যাসেট, ওই গয়নাটা আমি যতদিন বেঁচে থাকবো ততদিন আমার কাছে রাখবো এবং পরবর্তীকালে পরবর্তীকালে এই গয়নাটা আমি তাকে আমার বৌমার হাতে হস্তান্তর করব যখন আমি মনে করব। এবং ওনার নাকি প্রচুর খুচরো গয়না, মানে খুচখাচ গয়না যেগুলো সেগুলো ছিল, এবং সোনার জল করা প্রচুর গয়নাও নাকি ছিল। ননখোকার মা যখন কোথাও যেত ওনার কাছ থেকে চেয়ে নিয়ে গয়না পরে যেত। তো সেখানে দাঁড়িয়ে একটা বাড়িতে ডাকাতি হলে বা চুরি হলে সেখানে সেই গয়নাগুলো কি ডাকাত না চুরি করে রেখে যেত?
এবং এখানে যার কথা বলা হচ্ছে সম্ভবত ওর যদি ওরই মানে চ্যানেলটার কথা বলা হয়ে থাকে, রাজস্বী এই ব্যাপারটা নিয়ে একটা ভিডিও করেছিল এবং যেখানে ও বলেছে যে এত গয়না তৈরি করে ফেললো। ওর বক্তব্য যে ননখোকার মা এবং বাবার বহু বছর বিয়ে হয়েছে, প্রত্যেক বছর যদি একটা দুটো করে গয়না বানায় তাদের সোর্স অফ ইনকাম কি? তোমরা জবের থেকে তাদেরকে দেখেছো, তাদের সোর্স অফ ইনকাম কি? তাদের সোর্স অফ ইনকাম হচ্ছে ব্লগিং। ব্লগিং থেকে তারা যে ইনকামটা করে সেই টাকা দিয়ে তাদের সংসার চলে। তার আগে তারা কি করতো, তার ছেলে মাইক টাইক ওইসব ইলেকট্রিকের কোনো একটা বিজনেস করতো বা ওই কাপড়ের দোকানে বিজনেস করতো, যেটা থেকে মাসে দশ হাজার টাকা ইনকাম করতো। তাহলে সেই জায়গায় তার বাবা কোনো ইনকাম করতো না। তাহলে একটা একটা ছেলে দশ হাজার টাকার ইনকামে যা সংসার চলছে, বাবা মা ছেলে বউ নিয়ে, সেই জায়গায় দাঁড়িয়ে তাদের সংসারের কি সেই সচ্ছলতা ছিল যে প্রত্যেক বছর দুটো একটা দুটো একটা দুটো করে গয়না তার মা মানে বাবা মাকে বানিয়ে দিয়েছে? যদি বানিয়ে দিত তাহলে আপনারা কোনো না কোনো ব্লগিংয়ে তো দেখতেন যে শাশুড়ি মাকে চীনা নিশ্চয়ই বলতো শাশুড়ি মাকে আমার শ্বশুর মশাই এই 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 ওই যে ডাকাতিটা হয়েছে তারপরে আমার শাশুড়ি মাকে আমার শ্বশুর মশাই এই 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 গয়না বানিয়ে দিয়েছে। তার কোথাও কোনো জায়গায় কোনো ব্লগিংয়ে আপনারা দেখেছেন? যদি দেখে থাকেন আমাকে কাইন্ডলি একটু জানাবেন তো। কিন্তু ও বলছে তাহলে এই এত বছরে যদি প্রত্যেক বছর একটা দুটো করে গয়না বানায় তাহলে ওর মায়ের এতদিনে প্রায় পঁচিশ তিরিশ তিরিশ পঁয়ত্রিশ বছর বিয়ে হয়ে গেছে, তাহলে প্রচুর গয়না থাকার কথা, তাহলে পনেরো লক্ষ টাকার গয়না কোনো ব্যাপার না। আবার এই যে ওর শাশুড়ি মায়ের যিনি গয়না আর কি, যেটা ওর বক্তব্য, ঢেপির বক্তব্য যে সেইটা চুরি হয়নি, শাশুড়ি মায়ের গয়নাটা চুরি হয়নি। চুরি হয়েছে কার গয়না? চুরি হয়েছে ননখোকার মানে ঠাকুমা মানে দিদিমা যেই গয়নাটা দিয়েছিল, হ্যাঁ সেই গয়নাটা, মানে বিয়েতে উনি যেটা বাপের বাড়ির থেকে পেয়েছিলেন ননখোকার মা, সেই গয়নাটা চুরি হয়েছে, শাশুড়ির গয়নাটা চুরি হয়নি। তাহলে বা এবং শ্বশুর বাড়ির থেকে পাওয়া গয়নাও চুরি হয়নি। শাশুড়ি মায়ের গয়না বহুত পুরনো দিনের, আগেকার দিনের গয়না, সেগুলো যথেষ্ট ভারী হয় এবং সেই গয়না থেকে হয়তো একটা গয়না ভাঙলেই পুরো ফ্যামিলির সবার গয়না তৈরি হয়ে যাওয়া সম্ভব। সেই কারণে হয়তো সেই ভারী কোনো গয়না, যেই গয়নাটা ননখোকার ঠাকুমার গয়না, ধরুন কোনো নেকলেস বা কোনো কিছু গয়না, সেই গয়নাটা সে হয়তো মানে চীনা চুরি করে নিয়ে গেছে, যার মার্কেট ভ্যালু পনেরো লক্ষ টাকা।
এবার বক্তব্য হচ্ছে, এত যখন গয়না ছিল তাদের পৈতৃক সম্পত্তির গয়না, তাহলে সেই গয়নার ভাগ কেন আমাদের ওর নাম কি বলে ননখোকার দিদি, বাড়ির একটি মাত্র মেয়ে, সে সেই গয়না থেকে বঞ্চিত হলো কেন? তার বিয়েতে সেরকম ভাবে কোনো গয়না দেওয়া হয়নি তার বাপের বাড়ির থেকে। এর কোনো মানে ক্লারিফিকেশন আপনারা পেয়েছেন যে কেন মেয়েকে কোনো গয়না দেওয়া হয়নি? হ্যাঁ, যার এত ভরি গয়না রয়েছে, প্রায় পনেরো লক্ষ টাকার গয়না বাড়িতে মজুত রয়েছে, সেখানে তার একমাত্র মেয়ে সন্তান কেন সম্পত্তি থেকে বঞ্চিত হওয়ার পরেও বাড়ির পৈতৃক সম্পত্তির গয়না, মানে পূর্বপুরুষের থেকে পাওয়া গয়না, সেই গয়নার ভাগ থেকেও বঞ্চিত হলো? কারণ আমরা যেটুকু শুনেছি ননখোকার দিদিকে তেমন কোনো গয়না এই বাড়ি থেকে, মানে ননখোকার মা বাবার তরফ থেকে তেমন কোনো গয়না তাকে দেওয়া হয়নি। অথচ এর বক্তব্য যে ননখোকার দিদি মানে সৌমালিদি নিশ্চয়ই এই বাড়ি থেকে কোনো গয়না সেরকম একটা ঠাকুমার সূত্রে পেয়েছিল, যার জন্য তার ভাইয়ের বিয়েতে সে ভারী একটা নেকলেস দিয়েছিল। তার মানে ওই নেকলেসটার ওপরে চিনার কোনো অধিকার নেই। কেন? যেহেতু পৈতৃক সম্পত্তি, মানে ও যেটা পেয়েছিল, সৌমালি দি যেটা পেয়েছিল, তার পরিপ্রেক্ষিতে এই গয়নাটা তার ভাইকে দিয়েছিল। তার মানে সেটা সে পেয়েছিল বলে তার পরিপ্রেক্ষিতে ভাইয়ের বউকে একটা মোটা গলার নেকলেস দিয়েছিল, তাহলে সেটার প্রতি চিনার কোনো অধিকার থাকে না। এটা হচ্ছে ওর বক্তব্য। এবার ও বলেছে যার মানে দেবশ্রী, মানে দেবশ্রী না জয়শ্রী মনে হয়, ও বলেছে যে ওর এত গয়না বানানো হলো, উনি এই পঁচিশ ছাব্বিশ বছর বিবাহিত লাইফে প্রচুর গয়না বানিয়ে ফেলেছেন ঢেপির কথা অনুযায়ী, প্রত্যেক বছর একটা দুটো একটা দুটো করে গয়না বানিয়ে প্রচুর গয়না বানিয়ে ফেলেছেন। সেখানে শাখা বাঁধানোটা কেন বাঁধানো হলো না, বানানো হলো না? সেই জায়গায় এর বক্তব্য হচ্ছে শাখা বাঁধানো বানানো হয়েছিল, ননখোকার মায়ের শাখা বাঁধানো ছিল, কিন্তু সেই শাখা বাঁধানোটা ননখোকা বলেছে মায়ের তো পছন্দের শাখা বাঁধানো ছিল, কিন্তু সেই শাখা বাঁধানোটা কি হয়েছে, মানে আমাদের চীনা সেই শাখা বাঁধানোটা নিয়ে গেছে। মানে এরকমই ব্যাপারটা যে সেই শাখা বাঁধানোটা তো এখন আর নেই, তাই জন্য মাকে একটা শাখা বাঁধানো বানিয়ে দিয়েছে।
তো আমরা শুনেছিলাম যে সেই সময় সিওরি থেকে কোনো মানে মানে শাখা বাঁধানো কেনা হয়েছিল, সোনার সোনার শাখা বাঁধানো ছিল না। এবার সত্যি মিথ্যা জানি না। আর এই যে সোনার গয়না চুরি নিয়ে একটা যে জল ঘোলা দীর্ঘদিন ধরে হচ্ছে, তার সব থেকে বড় কথা যেটা দাঁড়ায় যে প্রথম যেদিনকে সোনার গয়নাটা চুরি হয়েছিল সেদিনকে থানায় কেন কোনো এফআইআর করা হলো না? এত বড় একটা চুরি, একটা দুটো নয়, পনেরো লক্ষ টাকার গয়না চুরি গেছে, তারপরেও থানায় কোনো জিডি হয়নি। সেই জিডি এখন করা হলো, এখন সেই জিডি করা হয়েছে। এবার এটা গেল গয়না চুরির বৃত্তান্ত। ওর বক্তব্য অনুযায়ী তাদের প্রচুর গয়না রয়েছে, যেটা পরবর্তীকালে মানে ননখোকার ঠাকুমা মারা যাওয়ার আগে আগে ননখোকার মাকে দিয়ে গেছিল, যেই গয়নাগুলো এখন এই যে আমাদের চীনা চুরি করে নিয়ে চলে এসছে, এটার কোনো প্রমাণ এখনো পর্যন্ত আমরা পাইনি। এবার চলে আসি আজকে একটা ভিডিও সুতপা করেছে, যেখানে বাপকা বেটা সিপাইকা ঘোড়া, বাপকা বেটা সিপাইকা ঘোড়া কুছ নেই তো থোড়া থোড়া, বাপের মতনই ছেলে হয়েছে বা কিছু মানে এরকম টাইপের একটা কোনো comment বক্সে কেউ comment করেছে যে বাচ্চাটা তোমরা দেখেছো একটা বন্ধুকে নিয়ে এসেছিল, ননখোকার ব্লগিংয়ে দেখেছো বাচ্চাটা একটা বন্ধুকে নিয়ে এসছে। সেই জায়গায় বন্ধুটাকে নিয়ে আসার পরে সেখানে কোনো ভিউয়ার্স comment করেছে, সেখানে কোনো ভিউয়ার্স comment করেছে বাপকা বেটা, বাপকা বেটা মানে বাবা বান্ধবী নিয়ে এসছে, ছেলে বন্ধু নিয়ে বাড়িতে এসছে, ভাগ্যিস ছেলে বান্ধবী নিয়ে আসেনি। এটা নিয়ে তিনি একটা কটাক্ষ করে comment করেছেন এবং সেই comment টা তুলে সুতপা ভিডিওটা করেছে এবং যেখানে সেটাও ও একটুখানি এই ব্যাপারটা বলেছে। তা সেই জায়গায় দাঁড়িয়ে আমি দেখলাম সেটাকে নিয়ে আমাদের তেষট্টি প্রচণ্ড রাগান্বিত হয়ে গেছে এবং আমাদের জাস্ট দিদিও সেটা নিয়ে বক্তব্য রেখেছে যে এই জায়গাটাতে তোর এইভাবে বলাটা উচিত হয়নি। এবার সেখানে আমি বলি যে কথাটা সুতপা যেটা বলেছে, সুতপা কিন্তু নিজের কথা বলেনি, কোনো একজন comment কর্তা comment করেছে ওর comment বক্সে, সেই কথাটাই সুতপা তার ভিডিওতে বলেছে।
যিনি comment করেছেন আমি না তো তাকে সমর্থন করি, একদমই সমর্থন করি না। কারণ বাচ্চা একটা ফুলের মতন, বাচ্চার মন একদম স্বচ্ছ কাচের মতন ঝকঝক করছে, সেখানে কোনো কোনো দাগ নেই। সেই বাচ্চাটা তার বন্ধুকে নিয়ে এসছে, সেখানে বাবাকে কটাক্ষ করার জন্য বাচ্চাকে টেনে আনার কোনো দরকার ছিল না। যিনি comment করেছেন আমি তার উদ্দেশ্যে বলছি, বাচ্চাকে টেনে আনার কোনো দরকার ছিল না। কারণ বাবা যে নোংরামি করছে তার সঙ্গে বাচ্চার কোনো সম্পর্ক নেই, এবং বাচ্চা যে ভবিষ্যতে বাবারই মতন হবে তারও কোনো সিউরিটি নেই। কারণ আমরা জানি অনেক ক্ষেত্রে এরকম বাবা এবং মায়ের মধ্যে সম্পর্ক ভালো না, যেই সব সন্তানরা দেখে, মানে ব্রোকেন ফ্যামিলিতে যেই সব বাচ্চারা বড় হয়েছে, আমি দেখেছি একটা সুস্থ স্বাভাবিক পরিবেশে একটা বাচ্চার থেকে ব্রোকেন ফ্যামিলিতে তৈরি হওয়া একটা বাচ্চা অনেক ভালো তৈরি হয়েছে। দুটো হয়েছে, দুটো দেখেছি, এক খুব ভালো তৈরি হয়েছে, আর দেখেছি একেবারে নোংরা থেকে নোংরা পথে সেই বাচ্চা চলে গেছে। এবং বাবা মা আত্মীয় স্বজন কারো প্রতি তার এতটুকু সম্মানবোধ তৈরি হয়নি, কারণ সেই ছেলেটা একটা ব্রোকেন ফ্যামিলিতে বড় হয়েছে, সারা জীবন ধরে সে মা বাবার মধ্যে খাওয়া খাই দেখেছে, মা কাউকে নিয়ে ব্যস্ত দেখেছে, বাবা কাউকে নিয়ে ব্যস্ত দেখেছে, যার রিপারকেশনে বাচ্চাটার মানসিক অবস্থা এমনভাবে বিধ্বস্ত হয়েছে এবং সেখান থেকে বাচ্চা বেপথে চালিত হয়েছে, বিপথে চালিত হয়েছে, বাচ্চা উচ্ছৃঙ্খল তৈরি হয়েছে। এরকমও যেমন দেখেছি, আবার বাচ্চা বাবা মাকে এরকম দেখে ঘেন্না পরবশ হয়ে বাচ্চা নিজেকে এমনভাবে তৈরি করেছে যে আমি সমাজে এমনভাবে আদর্শ নিজে তৈরি করব যে আমি যখন রাস্তায় বেরোবো তখন মানুষ আমাকে সম্মান করতে বাধ্য হবে, মানুষ আমাকে দেখে বলবে যে এর বাবা মার চরিত্র এরকম হলেও সন্তান দেখো ছেলেটা তৈরি হয়েছে একেবারে হিরে, ছেলেটা একেবারে হিরে তৈরি হয়েছে। এমন অনেক বাচ্চাই আছেন, আছে আমাদের সমাজে উদাহরণ, যারা নিজেদেরকে সেইভাবে তৈরি করেছে। অনেক মায়েরা দেখবেন যৌনপল্লীতে কাজ করে, তাদের সন্তানরা এক একটা রত্ন তৈরি হয়েছে, সমাজের একেবারে উচ্চ স্তরে তারা কাজ করছে সম্মানের সাথে এবং সমাজে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে।
তো খারাপ ভালো কখনোই আমরা বলতে পারি না, স্ট্যাম্প লাগাতে পারি না যে এই বাচ্চাটা এরকমই হবে। যে বাবা যেই অপকীর্তিগুলো করছে সেগুলো দেখে বাচ্চাটাও সেই অপকীর্তিই শিখবে, এটা আমরা স্ট্যাম্প লাগাতে পারি না, আমরা অনুমান করতে পারি। সেখানে দাঁড়িয়ে সুতপা যেটা বলেছে, সুতপা কারো comment করেছে, সেই comment টা দেখে ও বলেছে যে উনি একজন comment কর্তা, সেখানে গিয়ে আবার এই comment টা করেছে, বাপকা বেটা, বাবা মানে বান্ধবী নিয়ে এসছে, যাক বা ছেলে বান্ধবী নয়, বান্ধবী নিয়ে আসেনি, বন্ধু নিয়ে এসছে, মানে এরকম টাইপের একটা comment করেছে। তো সেখানে সেইটা নিয়ে বলাতে সুতপা কটাক্ষের শিকার হয়েছে এবং জাস্ট দিদিকেও দেখলাম এটা নিয়ে কথা বলেছে। তারপরে জাস্ট দিদি বলল যে আজকে সুতপা তার তার ভিডিওতে বলেছে যে চীনা কোনো দিনই স্বাবলম্বী হবে না, কোনো দিনই স্বাবলম্বী হবে না, কারণ চীনা গ্রিপে থাকতে ভালোবাসে। এতদিন স্বামীর পরিচালনায় পরিচালিত হয়ে চলছিল, আজকে সে প্রেমিকের পরিচালনায় চলছে। ও কোনোদিনও পরিবর্তন হবে না, ও এইভাবেই এইভাবেই লাথি খাবে আর মুখ থুবড়ে পড়বে, কারণ ও নিজেকে নিজেকে একেবারে সঠিকভাবে দাঁড়াতেই চায় না, না হলে এই ধরনের ভুল ও কখনোই করতে পারে না। সেখানে আমাদের দিদি বলছেন স্বামী ওকে কোনোদিনও ঠকায়নি, স্বামী ওর কাছ থেকে যে টাকাটা নিয়েছিল সেটা সংসারের খাতেই ব্যয় করেছিল। ব্লগিংটা ও নিজে একা করতো না, পুরো ব্লগিংটা করতো পুরো ফ্যামিলিকে নিয়ে। সেই জায়গায় দাঁড়িয়ে সমস্ত ব্লগিংয়ে যেই পয়সাটা ইনকাম করতো সেই পয়সার উপরে শুধুমাত্র আমাদের চীনার অধিকার ছিল না, পুরো পরিবারের অধিকার ছিল, সেখানে আমি অস্বীকার করছি না। কিন্তু সেই ইনকামের টাকার থেকে নিশ্চয়ই মাস গেলে একটা টাকা, একটা অ্যামাউন্টের টাকা খরচা করার অধিকার চীনাকে দেওয়া অবশ্যই উচিত ছিল। আজকে আমি ব্লগিং করে মাসে লাখখানিক টাকা ইনকাম করছি, সেখানে কিছু না হোক অন্তত সংসারের দিকে তাকিয়েও তিন চার হাজার টাকা বা পাঁচ হাজার টাকাও তাকে খরচা করার জন্য দেওয়া যেত, যে এই পাঁচ হাজার টাকা তোমাকে আমি দিচ্ছি, তুমি এই পাঁচ হাজার টাকা তোমার মতন খরচা করো। তুমি যদি মনে করো তুমি তোমার সাজগোজের পেছনে খরচা করবে, খাওয়ার পেছনে খরচা করবে, বা তোমার যা লাগবে সেটার পেছনে খরচা করবে, তুমি তোমার মতন খরচা করো, বাকিটা তুমি তোমার মতন খরচা করো বা জমিও যেটা করো করো, সেটা করতে পারতো। তাতে কি হতো, তার সংসার জীবনটা সুখের হতো না। চীনা বুঝতে পারতো যে এত টাকা মানে আমি ঢেলেও এত টাকা ইনকাম করেও আমার স্বামী আমার কথা ভাবছে যে আমারও একটা মানে একটা খরচা, মিনিমাম খরচা আমারও একটা আছে, আমারও শখ শৌখিনতা আছে, আমারও বাপের বাড়ির প্রতি দায়িত্ব কর্তব্য আছে, আমারও নিজের প্রতি কিছু প্রয়োজনীয় জিনিসের দরকার আছে। আজকে আমি এত টাকা ইনকাম করার পরে একটা টিপের পাতা, একটা ক্লিপ, একটা লিপস্টিক, একটা ভালো খাওয়ার জিনিসের জন্য কেন আমার স্বামীর কাছে হাত পাতবো, কেন আমার স্বামীর কাছে হাত পাতবো? সেটাতেই আমাদের আপত্তি ছিল। দিদি বলছেন যে এরকম মেয়েরা হ্যাঁ আজকে ইনকাম করে স্বামী সব টাকা যা সঞ্চয় করেছে সঞ্চয় করেছে যা করেছে সব টাকাটা পুরোটা তার ফ্যামিলির জন্য লাগিয়েছে। কিন্তু আজকে চীনা যেই পথে গেছে, তখন ননখোকা যদি এই যে মানে একটা বউকে ঠকানোর জন্য না, বউকে বেচার জন্য না, কি করার জন্য, বউকে সেই সময় ওরা যে বিপদে পড়েছিল সেইটা জানানোর জন্য রাত দুপুরে একটা লাইভ করেছে, মানে ভিডিও করেছিল, এবং কি করবে দিশা পাচ্ছিল না, কারণ সমানে থানা থেকে ফোন করছিল, সেই ভয়ে তারা দিশা বিশা না পেয়ে একটা ভিডিও করে ছেড়েছিল যে আমাকে এইভাবে দেখো থানা থেকে ফোন করছে এবং আমার বাচ্চাকে নিয়ে যেতে চাইছে, আমার বাচ্চাকে নিয়ে কি করবে না জানি মেরেই ফেলবে, কোনো অজানা অচেনা পুরুষের সঙ্গে চীনা বেরিয়ে গেছে। সত্যি কি দিদি বলুন তো এটা দরকার ছিল? এটা দরকার ছিল? হ্যাঁ, আজকে তারা থানায় সেদিনকে যায়নি, কিন্তু সোশ্যাল মিডিয়ায় সেই ভিডিওটা তারা আপলোড করেছে এবং একটা অজানা অচেনা পুরুষের সঙ্গে চীনা পালিয়ে গেছে এই ধরনের মন্তব্য করেছে। তারপরে আপনি বলছেন যে সে চীনাকে বিক্রি করেনি, তারপরে সে day by day day by day তার বউকে নিয়ে কুৎসা রটিয়ে গেছে। চীনা কিন্তু চুপ ছিল, চীনা কিন্তু চুপ ছিল, কারণ চীনা সংসারটায় ফিরতে চেয়েছিল। সেটা আজকের ডেটেও আপনি মানতে পারছেন না, আজকের ডেটেও আপনি শাক দিয়ে মাছ ঢেকে যাচ্ছেন। দেখুন, আপনার ভাই যে সম্পর্ককে সম্মান করে না, এটা অন্তত এতদিনে আপনার বোঝা উচিত। এটা এত অন্তত পক্ষে আপনার এতদিনে বোঝা উচিত যে আপনার ভাই সম্পর্ককে সম্মান করে না। যদি করত, তার দিদি বলেছিল যারা যারা এই ছেলেটির এবং এই পরিবারের উপকারে লাগে, এরা দায়িত্ব নিয়ে তার অপকার করে, সেটা আজকের ডেটে প্রমাণিত সত্য। আপনার পেছনে যখন লাথিটা আপনার ভাই মেরেছিল, সেটা আপনার বোঝা উচিত ছিল। কিন্তু দেখুন, আপনি এতটাই অসহায়, সেই সত্যিটুকু স্বীকার করার মতন পরিস্থিতি আজকে আপনার নেই। আপনি বুঝতে পারছেন আপনি ভুল বলছেন। আপনার ভাই অত্যন্ত স্বার্থপর এবং লোভী, এবং সে হচ্ছে মানুষকে ব্যবহার করে, কাজের কাজের সময় কাজই, কাজ ফুরালেই পাজি। এ হচ্ছে এই ধরনের পুরুষ মানুষ, যখন যাকে কাজে লাগে ব্যবহার করে, কাজে লাগার পরে তাকে মুখ মুছে একেবারে ছুঁড়ে ফেলে দেয়। যেমন আপনার ক্ষেত্রেও করেছে, যেমন তার দিদির ক্ষেত্রেও করেছে, তেমন তার স্ত্রীর ক্ষেত্রেও করেছে। আপনি যদি এখনো সত্যিটা মানতে না পারেন তাহলে আমাদের আর কিচ্ছু বলার নেই। তো যাই হোক, এটুকুই বলার ছিল। এই ভিডিওটা আরও মানে আরও যদি দিদির কথা নিয়ে আরও বলতে যেতাম আরও বড় হয়ে যেত, কাজেই এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও।